সেটার উপরেও ভ্যাট আরোপ করা হয়েছে। তো আমার মনে একটি প্রশ্ন, তো এই প্রবাসীদের কাছ থেকে আর কত নিবেন? একটা প্রবাসী মারা গেলে তখন বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান তারা বিনামূল্যে লাশটি বহন করে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের যে বাজেট ঘোষণা করা হয়েছে সেখানে প্রবাসীদের উপর যে ভ্যাট আরোপ করা হয়েছে, এই ভ্যাট নিয়ে কিছু কথা বলতে চাই ইনশাআল্লাহ। তো প্রবাসীদের কাছ থেকে শুধু আপনারা নিবেন, প্রবাসীদের কিছু দিবেন না। প্রবাসীরা যখন বাংলাদেশ থেকে প্রবাসে পাড়ি জমায় তখন 5-6 লাখ টাকা গুনতে হয়, যেখানে অন্যান্য দেশে 70 থেকে 1 লাখ টাকা হলেই হয়। সেখানে আমরা কয়েক ডাবল বেশি টাকা দিয়ে নিজের পকেটের টাকা খরচ করে বিদেশ আসি। আইসা আমরা হাড় ভাঙা পরিশ্রম করে বাংলাদেশে রেমিটেন্স পাঠাই। সেটা তো শুধু আমার পরিবারের কাজে লাগে না, বাংলাদেশের অর্থনীতিতেও কাজে লাগে। একটা প্রবাসী মারা গেলে তখন বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান তারা বিনামূল্যে লাশটি বহন করে না। একটা প্রবাসীর পরিবার সমস্যায় পড়লে রাষ্ট্রীয়ভাবে ওরকম সহায়তা পাওয়া যায় না, পায় হাতে গোনা খুবই কম সংখ্যক মানুষ, তাও অনেক ঝাই ঝামেলা পোহাইতে হয়, অনেক তদবির লাগে। বাংলাদেশের আর একটি বেসরকারি বিমান সংস্থা বিমান এয়ারলাইন্স, ইউএস বাংলা এয়ারলাইন্স, তারা তো ঘোষণাই দিয়ে দিছে যে তারা প্রবাসীদের লাশ বহন করবে না। প্রবাসীরা বিভিন্ন জায়গায় হয়রানি হয়, এয়ারপোর্টে তাদের লাগেজ থেকে সামান চুরি হয়, লাগেজ হারানো যায়। তো প্রবাসীরা সব জায়গায় হয়রানি হয়, কিন্তু প্রবাসীরা দেশের জন্য কষ্ট করেই যাচ্ছে। বাংলাদেশ স্বাধীন করার জন্য 10 মাস যুদ্ধ করে মুক্তিযোদ্ধারা স্বাধীন করছে, কিন্তু প্রবাসীরা বছরের পর বছর দেশের জন্য প্রবাসে পড়ে থাকে, যুদ্ধ করে যুদ্ধ করে তারা বাংলাদেশে রেমিটেন্স পাঠায় বছরের পর বছর। আপনজন আত্মীয় স্বজন সব দেশে ফালিয়ে রেখে আসে। তো তারপরেও কেন এই প্রবাসীরা এত জুলুমের শিকার হয়? প্রবাসীদের উপর কেন এত ভ্যাট? দেশের অনেক বড় বড় রাঘব বোয়ালরা দেশ থেকে টাকা লুটপাট করতেছে, সেটা কোনো সমস্যা হয় না।
সেগুলো ধরা ছোঁয়ার বাইরে। তো সেইগুলার ভর্তুকি দিতে হইতেছে আমাদের এই প্রবাসীদের উপর ভ্যাট আরোপ করে, এই ভ্যাট থেকে। তো প্রবাসীরা প্রবাস আসার সময় লাখ লাখ টাকা দিবে, তারা যখন কয়েক বছর পর দেশে বেড়াতে যাবে 2-3 মাসের জন্য, তখন তারা তাদের পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য কিছু স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন নিয়ে থাকে। সেটার উপরেও যদি আপনারা ভ্যাট বসান, তাহলে এই প্রবাসীরা যাবে কোথায়? তো প্রবাসীদের রেমিটেন্স নিতে মজা লাগে, কিন্তু প্রবাসীদের কোনো সুযোগ সুবিধা দিতে মজা লাগে না। প্রবাসীরা ভালো কিছু সুযোগ সুবিধার দাবিদার, কিন্তু আপনারা সেইটা না করে প্রবাসীদের উপর রীতিমতো একটা জুলুম করতেছেন, প্রবাসীদের জায়গায় জায়গায় ভ্যাট আরোপ করতেছেন। তো সংশ্লিষ্ট যারা আছে তাদের কাছে অনুরোধ থাকবে, এই ভ্যাটগুলো একটু কমিয়ে দিন। কিন্তু যেখানে অন্তত একটা প্রবাসী দেশে যাওয়ার সময় 3-4টা বা 5টা ফোন নিয়ে থাকে, আমরা ওগুলা তো তারা ব্যবসা করার জন্য নেয় না, ওটা তো তার পরিবারের জন্য নেয়। বা টুকটাক যারা স্বর্ণ নেয়, এগুলো তো তার পরিবারের জন্য নেয়, তারা ব্যবসা করার জন্য নেয় না প্রবাসীরা। প্রবাসী হিসেবেই এই ভিডিওটি করা, কারণ আমি নিজেও একজন প্রবাসী, হাড় ভাঙা পরিশ্রম করে আমি বাংলাদেশে রেমিটেন্স পাঠাই। তো আমি সুযোগ সুবিধার দাবিদার, বা এটা প্রতিবাদের আমার এটা একটা হক। তো আশা করি সংশ্লিষ্ট যারা আছে তারা আমাদের এই প্রবাসীদের বিষয়গুলো একটু দেখবেন। প্রবাসীরা বিভিন্ন জায়গায় হয়রানি হচ্ছে, এগুলো দেখার কেউ নাই। তো ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, এবং আমার চ্যানেলে ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, এবং যারা যে যেখানেই থাকুন না কেন আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।